সবাইকে স্বাগতম। আজকে GST Subject Choice দেখাবো, অর্থাৎ গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের মধ্যে যেভাবে সাবজেক্ট চয়েস দিতে হয় সেটা আজকে ঘরে বসে এই সাবজেক্ট চয়েসটা দিতে পারবো। এর জন্য পুরো ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনারা ঘরে বসেই করতে পারবেন। এর জন্য আমাদের প্রথমে GST র যে ওয়েবসাইট এখানে চলে আসতে হবে। আমি এই ওয়েবসাইটের যে লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সহজে ক্লিক করে এখানে চলে আসতে পারবেন। তো এই এখানে আসার পরে আপনারা চাইলে এখান থেকে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। যাই হোক, আমরা সরাসরি এখানে লগ ইন করব। আমরা ফার্স্টে যখন অ্যাপ্লাই করছিলাম তখন আমাদের ফোনে একটি ইউজার আইডি পাসওয়ার্ড আসছে। তো ওই অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড যেটা আমার ফোনে আসছে ওইটা দিয়ে জাস্ট এখানে অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড বসিয়ে লগ ইনে ক্লিক করলে আমরা লগ ইন করতে পারবো। তো আমরা অ্যাপ্লিক্যান্ট আইডি পাসওয়ার্ড বসায় দিব, তারপরে লগ ইনে ক্লিক করার পরে আমাদের বিস্তারিত পেজ চলে আসবে আমাদের নাম সহ। পরবর্তী পেজে যাচ্ছি, দেখাচ্ছি এরপরে কি আসে বা কীভাবে সাবজেক্ট চয়েস দিতে হয়। লগ ইন করার পর আমাদের এরকম একটা ভিউ চলে আসবে। তারপর এখানে আমরা আমাদের বিস্তারিত তথ্য দেখতে পারবো। এরপর নিচে আমরা খেয়াল করলে দেখতে পারবো অ্যাপ্লাই উইথ সাবজেক্ট চয়েস। এরপর আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেব। পরবর্তী পেজে এরকম একটা ভিউ আসবে। এখানে মূলত আমাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। এর জন্য আমরা প্রথমে অ্যাপ্লাই করার আগেই আমরা রেডি করে রাখবো আমরা কোন কোন কলেজে অ্যাপ্লাই করতে চাই এবং কোন কোন সাবজেক্টগুলো চয়েস করতে চাই, চয়েস দিতে চাই। এর জন্য আগেই আমরা লিখে রাখবো, কারণ এইটা এখানে আপনার এক একটা কলেজে অনেকগুলো সাবজেক্ট আসবে। যদি আমরা আগে থেকে রেডি করে না না রাখি সেক্ষেত্রে অনেক সময় লেগে যেতে পারে। যেহেতু একটা সার্ভারের ব্যাপার, তো আমরা এখানে যদি আগে থেকে রেডি করতে পারি ভালো। অবশ্যই এটা সময় নিয়ে করব, এমন না যে আপনার এখানে টাইম বেশি নিলেই আপনার ক্রস হয়ে যাবে, এমন কিছু না। বাকি তারপর আমরা চেষ্টা করব আগে থেকে রেডি করে রাখতে রেডি করে রাখতে ইনফরমেশনগুলো নিয়ে রাখার জন্য। তো এরপরে আমরা অ্যাপ্লাই করতে গেলে আমরা অ্যাপ্লাইয়ের জন্য সহজ হবে। তো এখানে যে টাকার পরিমাণ দেখেন, এখন এখানে টাকার পরিমাণ শূন্য শূন্য দেখাচ্ছে, কিন্তু আমরা যখন এখানে একটা করে কলেজ সিলেক্ট করব, ধরেন আমি একটা কলেজ সিলেক্ট করলাম, এই কলেজ সিলেক্ট করার কারণে আমার এখানে পাঁচশত টাকা যোগ হবে। এরপরে আমি যদি আরেকটা কলেজ থেকে একটা সাবজেক্ট নেই সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা যোগ হবে। এইভাবে যদি আমরা তিনটা চারটা পাঁচটা কলেজ নেই তো পাঁচশো পাঁচশো করে যে কয়টা কলেজ নিচ্ছি সেই কয়টা ওই অনুযায়ী পাঁচশো করে যোগ হবে আর কি। তো এভাবে টোটাল একটা অ্যামাউন্ট পে করতে হবে। তো সাবজেক্ট বেশি নেওয়ার ক্ষেত্রে টাকা বাড়বে না, শুধু কলেজ চেঞ্জ করলে মানে অতিরিক্ত কলেজ নিলে টাকা বাড়তে থাকবে। তো একটা কলেজে আমি চাইলে যে কয়টা ইচ্ছা সাবজেক্ট নিতে পারবো। তো এইভাবে মূলত আমরা এই কলেজ চয়েসটা দিব। তো এইখানে আমরা ধরেন এই যে একটা কলেজ সিলেক্ট করা আছে, আমরা এখানে দেখেন আমরা অনেকগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছি। তো এইখানে দেখেন একটা তীর চিহ্নর মতো দেওয়া আছে, আমরা যে কলেজ সাবজেক্টটা পছন্দ আমরা ওই তীর চিহ্নর বাটনে ক্লিক করলে সাবজেক্টটা ডান পাশে চলে আসবে এবং এটা আমার ফার্স্ট চয়েস হিসেবে ধরা হবে। তো আমরা চাইলে এক্সেলে এমন না যে আমরা একটা কলেজ সিলেক্ট করলাম, এই কলেজের যতগুলো চয়েস একসাথে দিয়ে দিলাম, তারপর আরেকটা কলেজ, এরকমও না। আমরা চাইলে ধরেন একটা কলেজ থেকে একটা সাবজেক্ট নিলাম, তো আমি আবার সেম সাবজেক্টটা অন্য কলেজ থেকে নিতে যাচ্ছি, তো আরেকটা কলেজ দিয়ে ওইখান থেকেও সেম ওই সাবজেক্টটাই নিলাম। কারণ কারো একটা সাবজেক্ট বেশি পড়ার আগ্রহ থাকে, তো আমরা অনেকেই চাই যে বিভিন্ন কলেজে একই সাবজেক্ট ফার্স্ট চয়েসে রাখার জন্য।
তো সেই ক্ষেত্রে আমরা প্রথম চয়েসগুলোতে ওই রকম আমার প্রিয় সাবজেক্টগুলো বিভিন্ন কলেজ হোক সমস্যা নেই, ওইটা আমরা রেখে দেব। এইভাবে মূলত এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দশটা পনেরোটা বিশটা পঁচিশটা যে কটা সাবজেক্ট আমাদের পছন্দ আমরা সিরিয়াল বাই দিয়ে দেব। তো আমরা এভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার পরে পরবর্তী পেজটা যেমন হবে এটা দেখাচ্ছি। তো আমরা যখন সাবজেক্ট চয়েস করব তো ওই তীর চিহ্ন দিয়ে আনার পরে দেখেন এইরকম পেমেন্টের নিচে সাবজেক্টগুলো চলে আসবে, যে আমি যে সাবজেক্টগুলো চয়েস করছি এগুলো এক দুই তিন চার এভাবে চলে আসবে। তো আমি এটার সাইডে দেখেন প্রত্যেকটা সাবজেক্টের সাইডে থ্রি ডটের একটা চিহ্ন আছে, আমরা ওইখানে ক্লিক করলে এখানে তিনটা আরও অপশন আসে। প্রথমে যে অপশনটা আছে দেখেন চেঞ্জ সিরিয়াল। তো যদি আমরা এমন চাই, দেখেন তিন নাম্বারে আমি যে সাবজেক্টটা নিছি এটা আমার এখন মনে হচ্ছে আমি এটা এক নাম্বারে দিলে ভালো, সেক্ষেত্রে চেঞ্জ সিরিয়ালে ক্লিক করব। ক্লিক ধরেন তিনের ওইখানে থ্রি ডটে ক্লিক করলাম, এরপরে চেঞ্জ সিরিয়ালে ক্লিক করলাম, এরপর তিন নাম্বারে ওইখানে আপনার অপশন দেখাবে, আপনারা ওইখানে এক মানে কত নাম্বার লিস্টে রাখতে চান ওইটা এক দিয়ে দেবেন, তো তিন একে চলে আসবে। এইভাবে আপনি চাইলে এক তিনে নিতে পারবেন, তিন একে আনতে পারবেন, ছয় দুই আনতে পারবেন। এইভাবে আপনাদের মন মতো সিরিয়ালটা চেঞ্জ করতে পারেন। অথবা কোনো সাবজেক্ট যদি মনে হয় যে এটা নিয়েছি কিন্তু এখন আর নিতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমরা ওইটা থ্রি ডটে ক্লিক করে জাস্ট এই যে নিচের দ্বিতীয় অপশন যেটা রিমুভ, রিমুভে দিয়ে দিলে এই পুরো অপশনটাই চলে যাবে। অথবা কোনো কলেজের যদি আমি সবগুলো সাবজেক্ট রিমুভ করতে চাই তো থ্রি ডটে ক্লিক করার পরে যে রিমুভ অল ফ্রম এই যে এস ইউএসটি লেখা আছে, মানে কলেজের শর্ট ভার্সন নাম লেখা আছে, তো এটা দিলে ওই কলেজের যত সাবজেক্ট আমি চয়েস দিয়েছি সবগুলো চলে যাবে। তো তো এইভাবে আমরা সিরিয়ালটা আবার এটা ঠিক করে নিতে পারবো। এবং দেখেন উপর দিকে টাকার পরিমাণ এখানে পনেরোশো টাকা দেখাচ্ছে, এবং দেখেন প্রথম প্রথমে দেখা প্রথমে লেখা আছে থ্রি ইন্টু পাঁচশো, মানে আমি তিনটা কলেজ চয়েস করছি যে কারণে আমাদের পাঁচশো করে পনেরোশো টাকা হয়েছে। এভাবে যদি আমি চারটা পাঁচটা কলেজ দিই সেক্ষেত্রে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত পে করতে হবে। এভাবে যত কলেজ দিই আর কি এরকমই আসবে আর কি। তো এইভাবেই মূলত আমরা এই আমরা সব কিছু ঠিক করব। এরপরে আমাদের যেটা করতে হবে পেমেন্ট। তো আমরা চাইলে সাথে সাথে পেমেন্ট করতে পারি। তো এই ক্ষেত্রে এই যে সবুজ সবুজ কালারের যে লেখা মেক পেমেন্ট, এখানে ক্লিক করে সাথে সাথে পেমেন্ট করতে পারি, অথবা যদি চাই তো আমরা পরেও পেমেন্ট করতে পারি। সেক্ষেত্রে সেভ অ্যান্ড পে লেটার দিয়ে রাখবো। কিন্তু মনে রাখতে হবে অবশ্যই এই অ্যাপ্লাইয়ের যে সময় এর মধ্যেই আমাদের পেমেন্ট করতে হবে, অন্যথায় আমাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আর এই সেভ অ্যান্ড পে লেটার এটাও আপনার জরুরি, কারণ অনেক সময় আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এটা নিব কি নিব না, বা সিরিয়াল ঠিক আছে কিনা, বা কারোর সাথে পরামর্শ করা দরকার। সেক্ষেত্রে এরকম কনফিউশন থাকলে আপনারা লগ ইন করে আপনারা মোটামুটি একটা চয়েস করে সেভ পে লেটারে দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনারা আরও বুদ্ধি পরামর্শ করে একটু ওলট পালট করে এরপর আপনি মানে সঠিকভাবে সিরিয়াল সাজিয়ে তারপরে মেক পেমেন্ট করে দিলেই হবে।
আপনারা যদি সাথে সাথে পেমেন্ট না করেন সেক্ষেত্রে আপনারা আপনাদের চয়েসটাকে এডিট করতে পারবেন। জাস্ট এই যে দেখেন একটা এডিট চয়েস নামে অপশন আছে, যদি আপনারা সেভেন পে লেটার দিয়ে রাখেন, মানে পরে পে করবেন, সেক্ষেত্রে আপনারা এটা এডিট চয়েস দিয়ে এডিট করে নিতে পারবেন। পেমেন্ট করতে চান সেক্ষেত্রে মেক পেমেন্টে দিবেন, জাস্ট ওইখানে আপনার বিকাশ, রকেট, নগদ অপশন আসবে। ওইখানে আপনার যেটা দিয়ে পেমেন্ট করতে চান ওই বিকাশ ধরেন সিলেক্ট করলেন, বিকাশ দিয়ে দিবেন। বিকাশ সিলেক্ট করার পর বিকাশ নাম্বার দিবেন, ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি বসাবেন, এরপরে বিকাশ পিন দিয়ে দিলে সাথে সাথে টাকা কেটে নিয়ে নেবে এবং ওরা একটা রিসিপ্ট দেবে, এই রিসিপ্টটা ডাউনলোড করে রেখে দেবেন অথবা আপনারা প্রিন্ট করে রাখবেন। প্রিন্ট কপি অবশ্যই লাগবে, অবশ্যই যদি প্রিন্ট নাও করেন ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে প্রিন্ট করে নেবেন। তো এইভাবে মূলত আপনাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। কারো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।